হ্যালো, কেমন আছো মা?
হ আব্বা, ভালো আছি। তুমি কেমন আছো আব্বা?
হ মা, আছি ভালোই। আব্বা কেমন আছে? আব্বা ঠিকঠাক মতো ওষুধ খানি? আব্বারে কিন্তু ঠিকঠাক মতো ওষুধ খাওয়াইও।
হ, তোমার আব্বা ভালোই আছে। তোমার আব্বা ওষুধ খাওয়াইতেছি। তোমার আব্বার অবস্থা বেশি ভালো না, হাতে টাকা পয়সা নাই। তোমার চাকরির কি অবস্থা?
মা, তুমি চিন্তা করো কি লাইগা, আজকে চাকরিটা হয়েই যাইব। যে বড় ভাইয়ের লগে কথা কইছি, হে বড় ভাই কইছে চাকরিটা হয়ে যাইব। এখন শুধু দোয়া করো আল্লাহ আল্লাহ করে যেন চাকরিটা হয়ে যায়।
ও আব্বা, তোমার লাগে আমি দোয়া করতেছি। শোনো আব্বা, তোমার চাকরিটা হইলে তোমার আব্বারে দেখে দেখে যাইও।
আচ্ছা মা, ঠিক আছে, আমার ইন্টারভিউ সময় গেছে গা, আর তুমি দোয়া করো আমার লাগি। আচ্ছা মা, রাখলাম।
আচ্ছা আব্বা, ঠিক আছে।
আরে বন্ধু,
কি অবস্থা বন্ধু, কই যেতেছস?
এই একটু মানে একটা ইন্টারভিউ আছে, ইন্টারভিউ দিতে যাবো।
আচ্ছা চল, তোর একটু আগায় দিই।
আচ্ছা তুই যাবি? চল।
আচ্ছা ইন্টারভিউ কই দিতে যাবি?
আরে ইন্টারভিউর কথা কি যে কমু বন্ধু, আজকে উত্তরাই। আচ্ছা বন্ধু ভালো থাক, গেলাম।
আচ্ছা ঠিক আছে।
মামা একটু তাড়াতাড়ি যাইও। আসসালামু আলাইকুম।
হুম, বসেন। আপনার নাম কি?
সালমান আহমেদ,
বাসা কোথায় আপনার?
দিয়াবাড়ি।
আপনার সিভিটা একটু দেখতে পারি?
জি অবশ্যই।
আমার জীবনটা এমন না হলেও পারতো। আমার সাথে কেন বারবার এমন হচ্ছে? প্রতিনিয়তই চাকরির জন্য ছুটে যাচ্ছি কারো না কারো কাছে, আকাশ পরিমাণ চাওয়া নিয়ে ছুটছি একটা চাকরি আশায়। আমার চাকরিটা হয়ে গেলে বোধহয় আমার বাবা মা আর কষ্ট করতে হতো না। জানি না আদৌ কি আমার চাকরি হবে না এভাবেই চলবে। এটা শুধু আমারই গল্প না, এটা প্রত্যেকটা মধ্যবিত্তদের গল্প।